হ্যাঁ, বলছে মৌলভী সাহেব সবাইকে দিয়ে আমার বউকে দিতে লজ্জা লাগে খুব, বলে না? বলছে বউকে আবার সালাম দেওয়া যায়, এটা লজ্জার ব্যাপার, আপনি কি হাদিস বলছেন? এক বালিশে মাথা দিয়ে দুজন গলা জড়িয়ে শোয়া যায় তখন লজ্জা লাগে না, মিষ্টি মিষ্টি গল্প করা যায়, প্রেমের গল্প, তখন লজ্জা লাগে না, একসঙ্গে বাথরুম ঘরে গোসল করতে ঢোকা যায় তখন লজ্জা লাগে না, আর তোমার আসসালামু আলাইকুম বলতে লজ্জা লাগে? তুমি তো লজ্জার মহাসাগর দেখতে পাচ্ছি। হ্যাঁ, কথা বাস্তব বলছি না অবাস্তব? মৌলভী সাহেবকে দেখলে আসসালামু আলাইকুম, হাফেজ সাহেবকে দেখলে আসসালামু আলাইকুম, কারি সাহেবকে দেখলে আসসালামু আলাইকুম, সবাইকে সালাম আলাইকুম, কিন্তু ওই লোকটা জীবনের বউকে বলেন আসসালামু আলাইকুম বলে? আমাদের পাকুড় জেলাতে সংসারে যত দাউ দাউ করে আগুন জ্বলছে, আপনাদের সংসারে যত অশান্তি, প্রত্যেক সংসারে হচ্ছে না স্বামী স্ত্রী টুকিটাকি হয় কি হয় না? আমি আজকে আপনাকে একটা তাবিজ দিচ্ছি, তাবিজটা বগলে করে নিয়ে ঘুরুন, দেখবেন আর হবে না। কি তাবিজ? তাবিজটা হচ্ছে এই, আপনি টার্গেট করুন দিনে দশ বার আপনার বউকে সালাম দেবেন। এক, আসসালামু আলাইকুম, বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তাই তো? তাই তো? আর বউ উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক, তাই তো? আচ্ছা, দশ বার যদি দিনে দুজনা দুজনার জন্য যদি শান্তি কামনা করে, আর একবার যদি আল্লাহর কাছে সালামটা কবুল হয়ে যায়, সংসারে অশান্তি হবে? এটা একটা ভালো টিপস না? ভালো জিনিস না এটা? খুব বউকে সালাম দেবেন। আবার আপনার বউও খুব সেমন, যদি সালাম দেন তা বলবে তুমি কি মৌলভী সাহেব হয়ে গেলে গো, সারা জীবন কি ঢং করে কাটালে আর বুড়ো বয়সে ঢং করে সালাম দিচ্ছে, বলবে কি বলবে না? বলবে, বলবেই, ওটা আপনার বউ, বলবে না? আচ্ছা, বউকে সালাম দেন এরকম কোন লোক আছেন? একটা দেখি তো। মাশাআল্লাহ, অনেকজনে আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বউকে সালাম দেবেন। হাজী সাহেব মৌলভী সাহেবকে না দিলেও একটা মানুষ মেন অশান্তিতে ভোগে কিন্তু তার বউয়ের কাছে, বউয়ের কাছে নয়। আমার সঙ্গে যদি আপনার অশান্তি হয় রাত্রে ঘুম হবে, কোনো টেনশন নেই, কিন্তু বউয়ের সাথে যদি হয়, ও যদি বলে তুমি নিচে থাকো আমি উপরে, ঝগড়া হয়েছে তো আজকে, আপনারও হবে না ঘুম, ওরও হবে না, তার মানে দুজনাই বিপদ। তার মানে একটা মানুষ ভালো মন্দ এটা ডিপেন্ড করে তার স্ত্রীর উপরে, তাই না? তাহলে ওকে বেশি করে সালাম দেবো, ইচ্ছা করে কুড়ি বার করে দেবো দিনে। কি বললাম বুঝলেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সালাম ইসলামের কত সুন্দর পদ্ধতি দেখুন, এসব কথাগুলো শুনুন, ছোট ছোট কথা খুব কাজে লাগবে। কি এক একটা লোক বাজারে ঘুরছিল, সেই লোকটার ভোরবেলাতে আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে। তা আমাদের বাচ্চা কাচ্চারা ইংরেজি শিখেছে, এখন ফটর ফটর করে ইংরেজি বলে। কি বলে? গুড মর্নিং চাচা, good morning, good evening, good afternoon বলে না? বলে। একটা লোক বাজারে ঘুরছিল, তার বাপের কাফন কিনতে এসেছে, তার আব্বা মারা গেছে ভোরবেলায়। লোকটার সঙ্গে দেখা হলো, আর আপনি যদি বলেন গুড মর্নিং, গুড মর্নিং এর বাংলা মানে শুভ সকাল, তাই না? তা বলুন, যে লোকটার আব্বা মারা গেছে, কাফন কিনতে এসেছে দোকানে, তার জন্য শুভ সকাল না দুঃখের সকাল? দুঃখের। আর আপনি যদি গিয়ে বলেন গুড মর্নিং, তা সে রাখবে কি রাখবে না? রাখবে। আর আপনি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানোটা যদি বলেন আসসালামু আলাইকুম, লোকটা রাগ করবে না খুশি হবে? খুশি হবে। খুব চমৎকার না? খুব চমৎকার। নাম্বার তিন, আর একটা কথা বলে দিই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো তোমরা শোনো, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা যখন এক অপরের ঘরে যখন তোমরা প্রবেশ করবে, তোমরা নিজের ঘরে যখন প্রবেশ করবে, তোমরা সালাম দিয়ে প্রবেশ করো। এবার আপনাকে একটা কথা বুঝিয়ে দিই, এগুলো না বোঝালে বোঝা যাবে না। আপনার বাড়িতে আপনার বেটি আছে, তার বয়স ষোলো বছর। কত বছর? তার মানে তার যৌবন চলে এসেছে, তার বুক, তার শরীরের গঠন, এগুলো বিবাহের জন্য উপযুক্ত। আপনিও বাপ হয়ে বুঝতে পারছেন যে আমার মেয়ে এখন বিবাহের জন্য উপযুক্ত। আপনার মেয়ে শীতকালে আপনি বাড়ি ছিলেন না বলে গোসল করে খালি মাথাতে ওড়না ছাড়া শরীরে তেল মাখছিল, কাপড়টা হাঁটু পর্যন্ত তুলে ওর মা আর ও দুজনা মিলে তেল মাখছে। আপনি হঠাৎ করে বাড়ি ঢুকে গেলেন। আচ্ছা, আপনার ওই যুবতী মেয়েটা যদি আপনাকে হঠাৎ করে দেখে যে আপনি ঢুকে গেলেন, তার গায়ে ওড়না নেই, তার গায়ে ভালো জামা নেই, সে তেল মাখছে তার মায়ের সঙ্গে বসে, বলুন তো আপনার মেয়েটা লজ্জা পাবে কি পাবে না? আপনাকে দেখে পাবে না? পাবে। তাহলে আপনার উচিত হচ্ছে দরজায় আসসালামু আলাইকুম খাদিজা, কি করছো মা? দরজাটা খোলো মা, দরজাটা খোলো। আপনার গলার আওয়াজ পেলে আপনার মেয়েটা সঙ্গে সঙ্গে ওড়না দিয়ে নিজেকে পর্দা করে ঢাকবে কি ঢাকবে না? তাহলে আপনিও লজ্জা থেকে বাঁচলেন, আপনার মেয়েও লজ্জা থেকে বাঁচলো। তাহলে বাড়িতে আমরা সালাম দিয়ে ঢুকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আজকে যাওয়ার সময়তে এক অপরকে সালাম দিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি মুসাফির, অনেক দূর থেকে এসেছি, আমার সাথে সালাম না করে কেউ যেন যেন না। আমার খুব ইচ্ছা আপনাদের সঙ্গে একটু সালাম করার, আপনার ঝাড়খণ্ডের মানুষ, ওই জন্য কেউ যেন এমনিতে যাবেন না। আমি হয়তো আর খুব জোর হলে আধ ঘন্টা বলবো বা চল্লিশ মিনিট থাকবো, আপনি আমার সঙ্গে অন্তত মুসাফাটা করে যাবেন। আপনার পবিত্র হাত আমার হাতে একটু লাগাবো, এটা আমার খুব ইচ্ছা। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াদাতুল মারিজ, পাড়ায় যদি কেউ অসুখে পড়ে যায় তুমি তাহলে তাকে দেখতে চলে যাও। পাড়ায় কোনো লোক যদি অসুখে পড়ে যায় আমরা দেখতে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখতে গেলে কতটা উপকার। যদি আপনি সন্ধ্যাবেলা যান, যদি আপনি সন্ধ্যাবেলা যান তাহলে সকাল পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য দোয়া করে আর বলে, আল্লাহ যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো, তারপর অসুস্থ লোককে দান করো। তাহলে লাভ হলো না লস হলো? লাভ। নাম্বার তিন, ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করো। আল্লাহ নবী বলছেন ইনশাআল্লাহ করব। হ্যাঁ বাবা, হাত তো তুলতে হবে, গরুর গোস্তের ব্যাপার, দাওয়াতের ব্যাপার, হাত তুলতে হবে না? হ্যাঁ, এই গোলাম হোসেন, আপনাকে বলছি, বলছি সব দাওয়াত বাড়িতে যেন বড় গাল হা করে খেতে যাবেন না, বিপদ হয়ে যাবে কিন্তু। কটা কটা দাওয়াত বাড়িতে যাওয়া নিষেধ বলে দিচ্ছি, বলে দেবো, যাবেন না। এক, আপনাদের কি বলে মোচন মারি নাকি খাতনা করা করে অনুষ্ঠান হয়, এটা হারাম। খাতনা করতে হবে, চামড়া কেটে দিতে হবে। আপনি বাড়িতে বটি দিয়েও কেটে দিতে পারেন আপনার ব্যাটার, কোনো সমস্যা নেই। দা কুড়াল দিয়ে একটু কেটে দিলেই হলো, বেলেট টেলেট দিয়ে, এটাই ও সুন্নত। কি বললাম বুঝলেন? ওর নানিকে আসতে হবে, ওর চাচাকে দাঁড়িয়ে থাকতে হবে, ওর মাকে পানিতে বসে থাকতে হবে, ওই অমুক আসতে হবে তমুক আসতে হবে, চারজন ঠ্যাং ধরে থাকবে, দুজন গালে ডিম দিবে, এসব সব একদম হিন্দুয়ানা প্রথা। আমাদের গ্রামগঞ্জে হয় কি হয় না? হ্যাঁ হয়, এটা নিষিদ্ধ। দুই দুই নম্বর হচ্ছে আপনাদের এখানে বিয়ে শাদী হলে টাকা পয়সা সব সিস্টেম নেই তো, পণ টন নেয়? উড়ে বাবা, ওই যে আছে, আপনি নেননি এরকম একটা লোক বলুন তো আমি এক টাকাও লিইনি। হ্যাঁ মাশাআল্লাহ, একজন আল্লাহর বান্দা আছে, এক টাকাও লিইনি। কিন্তু যারা হাত তুলতে পারছে না নিশ্চয়ই ভেজালে ভর্তি, এরকম একটা ব্যাপার আছে কি নাই? হ্যাঁ, আল্লাহু আকবার। একজন ভাই একদম মানে ইমানের সাথে হাত তুলে দিয়ে বলছে এক টাকাও লিইনি, আলহামদুলিল্লাহ। আপনারা দিয়েছেন, মানে মোহর দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটাই তো ইসলামের পদ্ধতি, মোহর দিতে হবে তবে তোমাকে বিবাহ হতে বসতে হবে। যাচ্ছে, সব লাইন করছি, আপনি চুপচাপ মেরে দাঁড়ান, সব লাইন করব।
সব জাদু আছে, দাঁড়ান বার করছি একটা একটা করে, আপনি অত ঘাবড়াচ্ছেন কেন? চলুন, বিবাহতে পণ নেওয়া হারাম, এটা স্পষ্টভাবে হাদিসে কোথাও বলা নেই। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক তুমি বিবাহ করো, ক্ষমতা থাকলে করো। ক্ষমতা মানে তোমার টাকা থাকতে হবে, যৌবন থাকতে হবে, কি বললাম বুঝলেন? তারপরে তোমার বাড়ি থাকতে হবে, ইনকামের রাস্তা ভালো থাকতে হবে।